জয় হিন্দ, জয় ভারত। এখানে দুটো অঙ্ক আছে, ত্রিকোণমিতি অনুপাত ও অভেদাবলী কষে দেখি 23.2 এর 4-এর 2 নম্বর আর 4-এর 3 নম্বর। 4-এর 2 আর 3 কেন করাচ্ছি? কারণ 4-এর 1, 2, 4 সবটি অঙ্ক করিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে 4-এর 2 এবং 3 বাদ ছিল। ক্লাসের ছেলে মেয়েগুলো, আমার যে স্টুডেন্ট, সেই স্টুডেন্টগুলো সবাই অঙ্ক করে নিয়েছে সেগুলো। তো এই দুটা ক্লাস দেওয়া হয়নি, তাই জন্য দিব। আর এই অঙ্কগুলো করার আগে যারা ত্রিকোণমিতির সূত্রগুলো কিভাবে আসে, মানগুলো, এইগুলো সূত্রগুলো Part 1 এবং Part 2 এ পুরো ডিটেলসে বলে দেওয়া আছে সম্পূর্ণ সূত্র। ওই ক্লাসটা দেখলে Part 1 এবং Part 2 ত্রিকোণমিতির সেইগুলো দেখলে পুরো হয়ে যাবে। 23.1-এর Part 1 ও Part 2 ওটি দেখলে এই যে দুটা অঙ্ক খুবই সোজা হয়ে যাবে, মানে হালকা হয়ে যাবে, তাই তো? তা আমি প্রথমে শুরু করব 4-এর 2 নম্বর, sec 45 ডিগ্রি মান। sec 45 ডিগ্রি মান হচ্ছে √2, তার কত স্কোয়ার, মাইনাস cot 45 ডিগ্রি মান 1, তার কত স্কোয়ার, মাইনাস সাইন 30 ডিগ্রি মান 1/2, তার কত হবে স্কোয়ার। কেন সাইন 30 ডিগ্রি মানে 30 ডিগ্রি মান হচ্ছে 1/2, এগুলো মানগুলো বুঝিয়ে দেওয়া আছে Part 1 Part 2 এ, ঠিক আছে? ক্লাসগুলো দেখে আসতে পারো। মানে সাইন 30 ডিগ্রি মান 1/2, তার যদি সাইনের স্কোয়ার আছে তাই জন্য এটা স্কোয়ার, তার মানে সাইন 60 ডিগ্রি মান √3/2, তার কত স্কোয়ার, সমান দুইয়ের স্কোয়ার, রুট দুইয়ের স্কোয়ার কত হয় 2, মাইনাস ওয়ানের স্কোয়ার 1, মাইনাস 1 বাই ওয়ানের স্কোয়ার 1 আর দুইয়ের স্কোয়ার কত 4, মাইনাস রুট তিনের স্কোয়ার 3 আর দুইয়ের স্কোয়ার কত 4। তাহলে এখানে 2 থেকে 1 বাদ 1, 1 মাইনাস 1/4 মাইনাস 3/4, এইটুকু লসাগু কত আসবে? 4 আসবে লসাগু, তাই তো? 4 যদি লসাগু আসে তো 4-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে? 4 একে 4, মাইনাস 4-এর সঙ্গে 4 ভাগ করলে কত পাবো? 1 পাবো। 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 মাইনাস 3, তার মানে এখানে কত হলো? 4 থেকে 1 বাদ 3, 3 থেকে 3 বাদ 0, 0/4 সমান হচ্ছে 0 অ্যান্সার। এটা অ্যান্সার কত পেলাম? 0। পরের অঙ্কটা 4-এর 3 নম্বর কি আছে? 3 tan square 45 degree minus sine square 60 degree minus 1/3 cot square 30 degree minus 1/8 sec square 45 degree. এই অঙ্কটা 3, তাহলে 3 বসলো, tan 45 ডিগ্রির মান 1, 1, ওয়ানের স্কোয়ার মাইনাস সাইন 60 ডিগ্রির মান কত আছে হবে √3/2, তার স্কোয়ার, স্কোয়ার বসে গেল, মাইনাস 1/3 কট 30 ডিগ্রি মান রুট 3, তার কত square, minus 1/8 into sec 45 degree মান √2, তার কত স্কোয়ার। যেহেতু এগুলো স্কোয়ার আছে তাই জন্য স্কোয়ার বসলো। তাহলে কত হলো? 3 ইন্টু একের স্কোয়ার কত হয় 1, মাইনাস রুট তিনের স্কোয়ার তিন হয় আর দুইয়ের স্কোয়ার চার হয়, মাইনাস 1/3 ইন্টু রুট তিনের স্কোয়ার তিন হয়, মাইনাস 1/8 ইন্টু রুট দুইয়ের স্কোয়ার দুই। কাটাকুটি করলে চার আসবে, এটা তিন তিন কেটে যাবে, তাহলে পড়ে থাকলো কত? তিন একে তিন মাইনাস 3/4 মাইনাস, এটা কাটাকুটি করে এক পড়ে আছে মানে এক থাকলো, মাইনাস 1/4। এবার তিন থেকে এক বাদ কত হয়? দুই হয়। এবার পড়ে থাকলো এটা মাইনাস কত? 3/4 মাইনাস 1/4, মানে এটা থেকে এটা বাদ দিয়ে পেলাম দুই, আর এটা আর এটা পড়ে থাকলো, বসে গেল। এবার কি করব? লসাগু করবো, তো চার আসবে লসাগু, তাই তো? চার আসবে লসাগু, তো চার যদি লসাগু আসে চার বসে গেল, চারের সঙ্গে এটা গুণ, তো চার দুগুণা কত? আট, মাইনাস চারের সঙ্গে চার ভাগ করলে এক, মানে এটা ভগ্নাংশের যোগ বিয়োগ তিন মাইনাস এক, তাই তো? এবার আট থেকে তিন বাদ পাঁচ, পাঁচ থেকে এক বাদ চার, মানে কত পেলাম? 4/4। তো চার চার কেটে গেল, তার মানে পড়ে থাকলো কত? এক, মানে এটার অ্যান্সার কত পাবো? এক পাবো। ঠিক আছে, যাদের Part 1 কোষে দেখি 23.1-এর Part 1 এবং Part 2 যাদের ক্লাস করা হয়নি তারা এগুলো মানগুলো জানতে পারবে না, আগে মানগুলো জানতে হবে, তারপরে এই অঙ্কগুলোতে আসতে হবে। ঠিক আছে, এই মানগুলো প্রথম Part 1 এবং Part 2 যদি দেখে নেওয়া যায়, অবশ্যই সবাই কিন্তু এই প্রত্যেকেই এই অঙ্কগুলো পারবে। খুবই সোজা আছে চ্যাপ্টার, একদম কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য Part 1 এবং Part 2 ক্লাসটা করতে হবে। ওকে।